আসসালামু আলাইকুম। বাংলাদেশের শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংক dutch Bangla bank limited আজকে বিডি জবসের মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কিভাবে সাবমিট করবেন, কিভাবে আবেদনপত্র পাঠাবেন, নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে আপনার কাজ কি হবে, সকল বিষয়ে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত ডাচ্ বাংলা ব্যাংক লিমিটেডের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে customer service executive C S E, Dutch Bangla bank P L C, অর্থাৎ সংক্ষিপ্তভাবে বলতে গেলে কল সেন্টারের যে পদ সেই পদটি। তো এই পদে আবেদনের শেষ তারিখ আগামী পাঁচই অক্টোবর। আমি আবারও বলছি, আগামী পাঁচই অক্টোবরের মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সাবমিট করতে হবে। তা আবেদনের বিস্তারিত বিষয় আমি ভিডিও শেষে বলে দেবো, আশা করি সে বন্ধু সবাই ভিডিও দেখবেন। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ বা এমবিএ, অর্থাৎ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আপনার সকল বিষয়ই সেকেন্ড ক্লাস ডিগ্রিধারী হতে হবে। থার্ড ক্লাস ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন না। অর্থাৎ চার পয়েন্টের জিপিএ বা সিজিপিএতে টু পয়েন্ট থাকতে হবে এবং পাঁচ পয়েন্টের জিপিএ বা সিজিপিএতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন না। এই পদটিতে আবেদন করতে আপনার অতিরিক্ত যে যোগ্যতা থাকতে হবে, সর্বপ্রথমে আপনার বয়স থাকতে হবে তেইশ থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত যাদের বয়স তিরিশ বছর বেশি নয় তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। গ্রাহকদের উদ্বেগ বোঝার জন্য ভালো আন্তঃব্যক্তিক দক্ষতা সম্পন্ন হতে হবে আপনাকে। পরিষেবা সম্পর্কিত পণ্য এবং প্রক্রিয়া জ্ঞান অর্জন করতে আপনাকে দ্রুত শিখন ক্ষমতা থাকতে হবে। কল সেন্টার সিস্টেমগুলিকে দক্ষতার সাথে ব্যবহার করার জন্য কম্পিউটার পরিচালনা এবং যোগাযোগের ভালো জ্ঞান কিন্তু আপনার থাকতে হবে। কল সেন্টারের ব্যবস্থাপনার প্রয়োজনীয় সময় কাজ করতে আপনাকে অবশ্যই ইচ্ছুক থাকতে হবে। একটি বিজ্ঞপ্তিতে আবেদন করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে পদে আপনি আবেদন করতে যাচ্ছেন সেই পদে আপনি কাজ করতে পারবেন কিনা বা কাজটা আপনার সাথে আদৌ মানাবে কিনা। নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনি যখন দেখবেন যে এই কাজটা আপনি করতে পারতেছেন না, তখন কিন্তু আপনাকে চাকরি ত্যাগ করে চলে আসতে হবে। তাই এই বিষয়টা আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। নিয়োগপ্রাপ্ত হলে আপনার দৈনিক কাজ হবে বিভিন্ন কল রিসিভ করা এবং কলের উত্তর দেওয়া এবং ডাচ্ বাংলা ব্যাংকের যে সকল পণ্য আছে সেই সকল পণ্য সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়া। সহজভাবে বলতে গেলে এই পদটিতে আপনারা নিয়োগপ্রাপ্ত হলে বিভিন্ন কাস্টমার যখন আপনাদেরকে ফোন করবে তখন আপনার তার ফোন রিসিভ করতে হবে এবং তাদের যে সকল প্রশ্ন থাকবে সেই সকল প্রশ্নের সহজ সমাধান দিতে হবে খুব সহজে, এবং তাদেরকে ডাচ্ বাংলা ব্যাংকের যে সকল পণ্য আছে সে সকল পণ্যর গুণ মান সম্পর্কে ভালোভাবে অবহিত করতে হবে এবং আপনাকে যতগুলা ফোন কল রিসিভ করবেন সবগুলা ডাটা এন্ট্রি কম্পিউটারে সংরক্ষণ করতে হবে এবং নতুন কোনো কাস্টমার ফোন করলে তাদের নাম ঠিকানা সহ কম্পিউটারে সবসময় আপডেট রাখতে হবে। মূলত এই সকল কাজই কিন্তু আপনাকে এই পদটিতে দৈনিক করতে হবে। আকর্ষণীয় এই পদটিতে সর্বমোট জনবল নেওয়া হবে অনির্দিষ্ট সংখ্যক। আপনি দেখতে পাচ্ছেন শূন্য পদের এখানে কতজন জনবল নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু স্পষ্ট কোনো কিছু উল্লেখ করে নাই, অর্থাৎ এক হাজার, দেড় হাজার বা দুই হাজার যে কোনো পরিমাণ জনবল কিন্তু এই পদটিতে নিয়োগ প্রদান করতে পারে। তো আপনার নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কর্মস্থল হবে বাংলাদেশের রাজধানী ঢাকাতে। এই পদটিতে যারা অনভিজ্ঞ আছেন তাদের মাসিক বেতন প্রদান করা হবে বিশ হাজার টাকা এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। তো মাসিক বেতনের বাইরেও আপনাদেরকে ডাচ্ বাংলা ব্যাংক যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, ভাতা বাৎসরিক দুইটি। তো এই পদটিতে আপনারা যখন নিয়োগপ্রাপ্ত হবেন আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু অফিসের ভিতরেই হবে। তো কর্মসংস্থানের অবস্থান অর্থাৎ চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ অস্থায়ী ক্যাটাগরির চাকরি। তো এই পদটিতে আবেদন পদ্ধতি কিন্তু খুবই সহজ, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। তো আপনারা যারা এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখতে চান সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিও ফার্স্ট কমেন্ট চেক করবেন, ফার্স্ট কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আপনারা আবেদনটি করে নেবেন। এছাড়াও কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।